নিকুঞ্জ_নিকেতন, লেখক রাজীব_কুমার_দাস। আজ পর্ব চব্বিশ। চলুন তাহলে শোনা যাক। নিকুঞ্জ_নিকেতন পরিবার পুনরায় আগের মতো হয়ে উঠেছে। বিগত সকল কিছুর পর অনুতাপ ভুলিয়ে রাজীব আবার স্বাভাবিক হতে পেরেছে এবং হোটেল ছেড়ে এবার পাড়া দিল নিকুঞ্জ_নিকেতনে। দুই একদিন সেখানে থাকার পর এবার তার যাবার পালা। কাকাবাবুর লালন করা স্বপ্নটা এখনো অদৃশ্য থেকে গেল এবং আমার কাছে রয়ে গেল তার পূর্বপুরুষের দেওয়া আমানত, যা উত্তরাধিকার অপেক্ষায় রয়েছে। যাওয়ার আগে ভাবছি তার আমানতটা তাকে ফিরিয়ে দিই। ভালোবাসার অপেক্ষার মাঝে জয়ী কে হবে জানা নেই, তবে ইতি টানতে চাচ্ছি। এদিকে রাজীব যাওয়ার আগে আমায় নিয়ে এসেছে স্কুল মাঠের বটতলায়। কাকাবাবুর স্বপ্নটা তুমি ভাঙতে দাওনি, এর জন্য তোমাকে ধন্যবাদ। সফলতার মোহে আমি ভুলে গিয়েছিলাম আমার অস্তিত্ব। আমাকে চিঠি আর ডায়েরিটা দিয়ে অনেক ভালো করেছিস, নতুবা সারা জীবন নিজেই অপরাধীর কাঠগড়ায় দাঁড়ানো থাকতাম। তুমি অনেক ভাগ্যবান, ভুলগুলোকে অবশেষে শুধরে নিতে পেরেছ, সবই তোর জন্য। আমি নিয়তি বিশ্বাস করি, তাই বলতে পারি তোমার নিয়তি সেভাবেই গড়া ছিল। জানি না কোনটা কি, এটা বুঝি বাবিকে কখনো বুঝতে পারিনি আমি। যাই হোক, এগুলা নিয়ে আর সমালোচনা করতে চাইছি না এখন। অনেকদিন হয়েছে, এবার আমায় ফিরে যেতে হবে। কবে যাবে? আগামীকাল রাতে চলে যাব। আবার ফিরবে কবে জানা নেই। ফিরে এসে কি হবে? আমার সব কিছুই তো দেয়ালে টাঙানো ছবিটায় বন্দি। কার মায়ায় এখন ছুটে আসবো? ঠিকই বলেছ। দাও তোমার হাতটা দাও। কেন? আহা দাও না। এই নাও, এটা আমানত ছিল আমার কাছে। এটা তো মায়ের বালা জোড়া, তুই কোথা থেকে পেলি? কাকাবাবু একদিন দিয়ে বলেছিল পরে আসতে, সাথে একটা বেনারসি শাড়িও দিয়েছিল। সত্যি বলছিস? কাকাবাবু সেদিন জানতে চেয়েছিলেন আমার পছন্দ হয়েছে কিনা। আমি উত্তরটা দিতে পারিনি। বালাজোড়ার বেনারসিটা আমার বেশ পছন্দ হয়েছিল। কথাটা বলার সাথে সাথে আমার হাতে বালাজোড়া দিয়ে সে চলে যেতে থাকে। বিষয়টা কি ঘটেছে কিছুটা অনুমান করতে পেরেছিলাম। বাপি আমার মনের অবস্থা ঠিকই আঁচ করতে পেরেছিল। যা এতকাল বিশাখাকে বলতে পারিনি, সেটা শেষ বাক্যে তা অনায়াসে প্রকাশ করে গেল।
একটা বাঁধন ছিন্ন হলেও অপর বাঁধনে ঠিকই বাধা পড়েছি। বাসায় আসার পর আমি আর নিজেকে স্থির করতে পারছিলাম না। বিশাখার মুখ থেকে পুরোটা না শোনা পর্যন্ত আমার অস্থিরতা থামছে না। একটা গাম্ভীর্য নিয়ে বারান্দায় দাঁড়িয়ে আছি। এর মধ্যে মনমোহন কাকা এসে চায়ের কাপটা ধরিয়ে দিয়ে গেল। চায়ের চুমুকের সাথে নিজেকে ভাবতে ভাবতে অন্যমনস্ক হয়ে যায়। আর তখনই হঠাৎ পেছন থেকে সারোয়ার ও অনিমেষ আঙ্কেল এসে উপস্থিত। একা একা কি ভাবছো? ও আঙ্কেল, আপনারা এসেছেন? সরি, আমি খেয়াল করতে পারিনি। না না, ঠিক আছে। অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি তুমি এভাবে একা দাঁড়িয়ে। তোমার বাবা বলতেন ভাবনাগুলোকে চেপে রাখতে নেই, তাকে মুক্ত করতে হয়, নতুবা মনের ভেতর চাপ বাড়তে থাকে। তুমি চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারো। না আঙ্কেল, তেমন কিছু না। ভাবছি গেটের পরপরই বাগানের পাশের অংশে চারটে মাথার একটা স্ট্যাচু দিলে কেমন হয়? চারটে মাথা? চারটে মাথা বলতে অর্ধাকৃতি চারটে মূর্তি একসাথে। বেশ তো, গড়ে দাও। এই চারটে মূর্তির বৈশিষ্ট্য কি? নিকুঞ্জ নিকেতনের নতুন রূপকার নরেন্দ্র নারায়ণ, অনিমেষ, সারোয়ার, পিটার। তার মানে তুমি আমাদের নিয়ে স্ট্যাচু করতে চাইছো? জি সারোয়ার আঙ্কেল, আমরা কভু এমনটা ভাবতেও পারিনি। ভাবতে পারেননি? তাহলে এবার দেখে নেবেন। বেশ বেশ। তা শুনলাম তুমি আগামীকাল চলে যেতে চাইছো? জি আঙ্কেল। কয়েকটা দিন আমাদের মাঝে থেকে গেলে ভালো হতো না? ইচ্ছে হচ্ছে না। বাপির মৃত্যুর পর থেকে কেন যেন এখানে আর মন বসাতে পারছি না। আপন কিছুই আর খুঁজে পাই না, এমনকি এই বাড়িটাও। একটা বিষয় নিয়ে তোমার সাথে আলোচনা করব ভাবছি। তাছাড়া বিষয়গুলো তোমারও জানার প্রয়োজন, কি বলো? অবশ্যই অবশ্যই। নরেন্দ্রদা একদিন বিশাখাকে তার পুত্রবধূ রূপে দেখতে চেয়েছেন, আর সেজন্য তাকে একটা বেনারসি আর তোমার মায়ের বালাজোড়া দিয়ে গেছেন। আগে আমি কালই জেনেছি বিষয়টা। দাদা নেই, তাই দায়িত্বটা আমাদের এবং সিদ্ধান্ত তোমার। কথাটা বলার পরপরই রাজীব অনেকটা উদাসীন হয়ে যায়। সারোয়ার ও অনিমেষ তার মাথায় বিষয়টা ঢুকিয়ে তো দিয়েছে, কিন্তু সিদ্ধান্তের জন্য তার নিজেকেই তুলে এনেছে সামনে। তার বাবার মৃত্যুর পর থেকে রাজীব কিছু হিসেব মিলিয়ে নিতে পারছিল না।
জীবনের অনেক কিছুই মিলানো যায় না, তবুও চেষ্টা করছিল। প্রশ্নগুলো চোখের সামনে সাবলীল এবং উত্তরটাও এবার অজানা নেই। একদিকে বাবার স্বপ্ন, অন্যদিকে ভালোবাসা, দুটোই আজ এক বিন্দুতে মিলেছে। তারা চলে গেলে সে একাকী বারান্দায় বসে ভাবতে থাকে। যাবার কথা থাকলেও সেদিন রাজীব আর ফিরে যায়নি। জীবিত থাকাকালীন নরেন্দ্র নারায়ণ দাস যে স্বপ্নটুকু দেখেছিল সেটা তার তিন রত্ন পূরণ করতে পেরেছে। সময়ের প্রেক্ষিতে অবশেষে বিশাখা ও রাজীবের নড়বড়ে সম্পর্কের বন্ধনটা চিরস্থায়ী হয়ে যায়। প্রতিবেশী বা বন্ধুত্ব থেকে তাদের দাম্পত্য জীবনের পথ চলা হয় শুরু। মানুষের সকল আশা তার জীবনকালে পূর্ণ হয় না, কিছু অপূর্ণতা থেকে যায়, আর এটাই হয়তো জীবনের নিয়ম। বিয়ে পরবর্তীতে রাজীব বিশাখাকে নিয়ে আমেরিকায় চলে আসে এবং সেখানেই বসবাস করতে থাকে। এদিকে নিকুঞ্জ নিকেতন পরিবারে কিছুদিনের মধ্যে নবাগত আরও কিছু সদস্য যোগ হয়। নরেন্দ্র নারায়ণ বেঁচে থাকার যে মূল মন্ত্র গেঁথেছিলেন তার তিন রত্নের মনে তারা এটিকে এক এক করে সকলের মাঝে ছড়িয়ে দিতে শুরু করল। তারপর সময়ের ব্যবধানে অনিমেষ, সারোয়ার এবং পিটার জীবনের পর্ব শেষে একে একে অন্তিমের যাত্রায় দেয় পারি। এদিকে মনমোহনও আগের মতো আর নেই, বয়স হয়েছে। তারপর কোনো একদিন বার্ধক্য তাকেও গ্রাস করে। লোক আসে, লোক যায়, আর জীবনের অন্তিমটা এক এক করে গিলে নেয় সব কিছু। নরেন্দ্র নারায়ণ নেই, কিন্তু তার বাঁচার মূল মন্ত্র আজও লালন করছে নিকুঞ্জ নিকেতনের প্রতিটি সদস্য। বার্ধক্য কোনো অভিশাপ নয়, তাই মরার আগ পর্যন্ত বাঁচতে হয় বীরত্ব নিয়ে, কারণ জীবনযুদ্ধে তুমিও কভু ছিলে বীর যোদ্ধা। নিকুঞ্জ নিকেতনের প্রতিটি সদস্য এটা বুকের মধ্যে লালন করে এবং প্রজন্মের ধারায় তা অন্যজনের কাছে ছড়িয়ে দিয়ে যায়। বার্ধক্য ছুঁয়ে জীবনের শেষ আশ্রয়টা অনেকের এখানেই হয়েছিল। ধীরে ধীরে নিকুঞ্জ নিকেতন একটি বাড়ি থেকে পাল্টে গড়ে ওঠে অঘোষিত বৃদ্ধাশ্রমে। আশপাশের অনেক কিছু বদলে যায় আধুনিকতায়, তবু নিকুঞ্জ নিকেতন জীর্ণতা ছুঁয়ে নিজ দর্পে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে নগরায়নের ভিড়ে। অবশেষে শেষ হলো নিকুঞ্জ নিকেতনের পর্বগুলো।
প্রিয় পাঠক, শ্রোতা ও সুধীজন, নিকুঞ্জ নিকেতন সৃজনের ক্ষেত্রে আমার একটা উদ্দেশ্য ছিল, সেটা হলো বার্ধক্যে হেরে যাওয়া মানুষদের সাহস যোগানো, বৃদ্ধ বয়সটাকে যেন কেউ অভিশাপ মনে না করে সেই বিষয়টা বোঝানো। আমি শেষ বয়সী বেশ কিছু মানুষকে দেখেছি অসহায়ত্বে, কারণ শেষ বয়সীদের সবচেয়ে বড় যে সমস্যা সেটা হলো তার একাকিত্ব বা অন্যদের সাথে মিলাতে না পারা। কাহিনীর চারটি চরিত্রের মাঝে চেষ্টা করেছি শেষ বয়সীদের জীবন প্রণালী ও তাদের সমস্যাগুলো তুলে ধরতে। চাকরিজীবীদের পেনশনে যাওয়ার পর শক্ত সমর্থ মানুষটা কিভাবে ভেঙে পড়ে সেটা আমি আমার বাবার বিষয়ে দেখেছিলাম। তখন থেকেই একটা প্রচেষ্টা ছিল নরেন্দ্র নারায়ণের জন্য সৃষ্ট বাক্যটা সকলকে জানানোর, যেমন জীবন যদি আশীর্বাদ হয় তাহলে বার্ধক্য কেন হবে অভিশাপ? বাঁচতে হবে বাঁচার মতো করে। ভুলে গেলে চলবে না, জীবন যুদ্ধে তুমিও কভু ছিলে বীর যোদ্ধা। প্রিয় সুধীজন, আমরা যারা তরুণ আছি আমাদের সকলকেই বার্ধক্য ছুঁয়ে জীবনের নিয়মে পরপারে পাড়ি দিতে হবে। তাই এই মূল মন্ত্রটা শুধু প্রবীণদের জন্য নয়, আমাদের জন্যেও। আমি আমার বাবাকে এই মূল মন্ত্রটা বলতে পারিনি তখন, কিন্তু নিকুঞ্জ নিকেতনের মাঝে আমি সকল প্রবীণদের এই মেসেজটা দিতে পারছি। বইটি পড়ে বা আমার কণ্ঠে বিবৃতি শুনে যদি কোনো প্রবীণ শ্রেণী পুনর্জীবিত হয়, ভরসা পায় বেঁচে থাকার, তবেই আমার লেখনী ও পরিশ্রম সার্থক, আর সেটাই হবে আমার সর্বোচ্চ সম্মাননা। ধন্যবাদ সকলকে।